প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি চট্টগ্রামের কাজীর দেউড়ি এলাকাতে। আর পাশে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণ। এখানে বই মেলা, বিজয় মেলা, বৈশাখী মেলা, অনেক মেলাই হয়। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রামের স্টেডিয়াম মার্কেটে যাওয়া। স্টেডিয়াম মার্কেট থেকে আমার ভাগ্নের জন্য জার্সি কিনা, আপু, ভাইয়া আর আমার আপু ছেলে যাচ্ছে স্পোর্টসের জার্সি, ক্যাটস এই টাইপের জিনিসপত্র কেনার জন্যে। তো আমরা গিয়েছিলাম মেলাতে, পাশে একটা মেলা হচ্ছে, পুরনো যে শিশু পার্কটা আছে ওখানে মেলা হচ্ছিল। তো মেলাতে ঘোরাঘুরি শেষ করে আমরা শপিং করতে যাচ্ছি। তো যাওয়ার সময় এই ফুটপাথটা ধরে আমাদেরকে স্টেডিয়াম মার্কেটে যেতে হবে। আর এই মাঠটাতেই অনেক বাচ্চা কাচ্চা প্র্যাকটিস করে, এই জন্য এখানে সবাই এরকম ক্রিকেটের ড্রেস পরে অনেক সময় দাঁড়িয়ে থাকে। মেইন রোড থেকে এই গলিটা ধরেই স্টেডিয়াম মার্কেটে যেতে হয়। তো এইটা ধরে সামনে ডান দিকে গেলে স্টেডিয়াম মার্কেট। এখানে আপনারা স্পোর্টসের সকল সরঞ্জাম পেয়ে যাবেন।
যদি পারি তাসনিমগুলো কিনে ফেলবো।
সাথে সাথে আপনারা যদি দাবা, ক্যারাম এই টাইপের জিনিসপত্র কিনতে চান, মোটামুটি স্পোর্টসের জিনিসপত্র এই এলাকাটাতে সবচেয়ে বেশি পাওয়া যায়, যেহেতু স্টেডিয়াম, তারপর পাশে মাঠও আছে।
তাসনিমগুলো কিনে সমস্যা নেই, দেখি না। কালারগুলো ঠিক পরিচিত,
আর যারা প্র্যাকটিস করায় তারাও এর আশপাশেই থাকে।
কিনে ফেলতে পারলে ভালো। আমার নিজের উপরে একলা একলা আসতে একটু আলসে লাগে আর কি।
এই জন্য এই এলাকাটাতে স্পোর্টসের সরঞ্জাম একটু বেশি সেল হয়।
ওরকম তো একা একা ঘোরা যায় না।
এই জন্য এইখানে সবাই চেষ্টা করে দোকানে এই জিনিসপত্রগুলোই রাখা।
কালকে ওগুলো বন্ধ থাকবে, শহরের একটু ঝামেলা হবে। ঝামেলা মানে সবাই সারি টাড়ি পরে ঘুরে খালি।
এই তো সামনে দোকানগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন সব cricket ball, football, volleyball, basketball, যত রকমের বল আছে সব এখানে পেয়ে যাবেন। তবে এখানে একটা বাইকের দোকানও আছে, এখানে বাইকের হেলমেট, বাইকের পার্টস এইসব জিনিসপত্র পাবেন।
এই যে এখানে এখানে আছে, দেখে জানাই ভিতরে থাকতে পারে, প্যাকেট করা, প্যাকেট করা থাকে
তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন। আর ভিডিওটা দেখে আপনাদের যদি উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন।
ভিতরে জিজ্ঞেস করো, তোমাকে দিবে তুমি কোনটা চাও। আমি তো এগুলো বুঝে টুঝি না,
আমাকে ব্যাটা দাও এবার, তুমি দেখো।
তোমার কি লাগবে তুমি জিজ্ঞেস করো।
হ্যাঁ ঠিক আছে, না ভাই বোন একরকম নিয়ে নেবে।
এখানে টুকটাক গেঞ্জিও পাবে আপু, এই যে টুকটাক গেঞ্জি টেঞ্জিও আছে, ওর যদি লাগে আর কি। আর জার্সি তো বুঝি টুঝি না, ওর বুঝে বুঝে নিক।
আসলে ভালো হলে অন্য দোকান যাবো, আসো।
নাহলে আরো দোকান আছে, দরকার না, আসো।
অনেক দোকান আছে, আসো।
ভালো নাহলে পার্থক্য তো হবেই।
এটা ভালো লাগে না গাড়ি জার্সি। হ্যাঁ ওইটা সুন্দর, ব্লুটা সুন্দর। নাই মাঝে এটা ভালো লাগে না,
এটা বেশি যে মানে জামদানি টামদানি করে মানে বেশি ছেড়ে দিয়ে জন্য খেত খেত করে ফেলছে,
বেশি করে ফেলছে একদম। না আমাদের বাংলাদেশ
সেটা তো বলছি খেত খেত আর কি।
এইবার একটা কথা না যে ইয়ার ওই যে গুলি করছে, রংপুর, রংপুরের যাওয়ার সুযোগ হচ্ছে। রংপুর তো আর হয়ে যাচ্ছে।
এটা তো প্র্যাকটিস করছে, ওরা খেলা করে, ওরা খেলতেছে এমনি। স্টেডিয়াম হচ্ছে এটার ভিতরে, এটা এমনি খেলা করে, প্র্যাকটিস করে এখানে। এখানে চলো আসো। নাই না, এটা বাইকের জিনিসপত্র। আমি তো জানি না আসলে, এইদিকে আমার আসা হয় না তো, দেখি সব তো বন্ধ দেখা যায় আসলে।
দেখছি ওইদিকে যখন দেখছি ওইখানে অনেকগুলো ছিল।
কোথায়?
ওইদিক দিয়ে।
ওই তো অনেক দোকান ছিল।
ভালো আজকে যে বের হয়েছে।
কোন দিকে বলে অনেক দোকান ছিল, কোন দিকে চল, ও কোন দিকে কোনো দোকানে নেই।
সব এইদিকে সব বন্ধ,
তাহলে আসলে মাথা কোথায় আসবো? বারোটা বাজে।
আছে মোটামুটি সবাই ভালো আছে। হালকা করে তো সবাই সমস্যা, কিন্তু আমার মেয়েটা বেশি সমস্যা আছে।
কি জানি
আমার মেয়েটাকে নিয়ে বেরোচ্ছিলাম, এখন আবার ওর বাসায় দিয়ে আসছি, কোনো হাঁটতেই পারতেছে না, বমি করছে যে বাসায় পাশে দিয়ে। এটা বলে দেখো এই
এটাতে নাকি নাই।
ঢাকায় সতেরো তারিখে আসবো।
উপরেও অনেক দোকান আছে মেবি, উপরে একটু একটু জিজ্ঞাসা করা যায় ভাইয়া, একটু জিজ্ঞাসা করে।
উপরে আছে, এই উপরে আছে।